আজ ১৩ এপ্রিল। গত বছরের এই দিনে রাত ১০টা ২০ মিনিটে চিত্রনায়িকা পূর্ণিমা প্রথম সন্তানের মা হন। প্রথম সন্তান একমাত্র মেয়ের নাম আরশিয়া উমাইজা পূর্ণিমা নিজেই রেখেছিলেন। আজ আরশিয়া উমাইজার প্রথম জন্মদিন, তাই জন্মদিনটিকে বিশেষভাবে উদযাপন করতে বেশ কয়েকদিন ধরে পূর্ণিমা পরিকল্পনা করে আসছিলেন। কিন্তু আরশিয়া ছোট্ট বিধায় অনেক বড় পরিসরে অনুষ্ঠান করতে পারছেন না। তাই পারিবারিক আত্মীয়স্বজনের উপস্থিতিতেই তার মেয়ের প্রথম জন্মদিন উদযাপন করার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। রাজধানীর নিকুঞ্জতে পূর্ণিমার বাসাতেই আরশিয়া উমাইজার প্রথম জন্মদিন ঘরোয়াভাবে উদযাপন করা হবে। মেয়ের জন্ম নিয়ে স্মৃতিচারণ করতে গিয়ে পূর্ণিমা বলেন, আমি কিন্তু নির্ধারিত সময়ের এক মাস আগেই মা হয়েছি। আমার বাসা নিকুঞ্জ হলেও আমাদের পারিবারিক ডাক্তার মুজিবুর রহমান খান বসেন পুরান ঢাকার সালাউদ্দিন হসপিটালে। তার কাছে চেক আপ করাতে গিয়েই জানতে পারি জরুরি ভিত্তিতে সিজারের মাধ্যমে সন্তান ভূমিষ্ঠ করতে হবে। আমার স্বামী ফাহাদ একথা বিশ্বাসই করতে চাইছিলেন না। আমরা কেউই আসলে মানসিকভাবে প্রস্তুত ছিলাম না, কারণ আমাদের সাথে আর কেউই ছিলেন না। অবশেষে আল্লাহর রহমতে গত বছরের ১৩ এপ্রিল রাত ১০টা ২০ মিনিটে আমি কন্যা সন্তানের মা হলাম। সত্যি সেদিন বুঝলাম মা হওয়ার অনুভূতি কেমন। আমার সন্তানের জন্য সবাই দোয়া করবেন যেন সে ভালো থাকে, সুস্থ থাকে। পূর্ণিমা বিশেষভাবে কৃতজ্ঞ ডাক্তার মুজিবুর রহমান খান ও ডাক্তার ইসমত বানুর কাছে। পূর্ণিমা বলেন, মেয়ের জন্মটা পয়লা বৈশাখে হলে আরও ভালো লাগতো, কিন্তু আল্লাহর রহমতের সময়টাকেই মেনে নিয়েছি। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এসডো অ্যাপসে।